এখন আমরা খুব চমকপ্রদ একটা বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে বৌদ্ধ এবং জৈন ধর্মের কিছু বৈশিষ্ট্য থেকে আমরা কি সিন্ধু সভ্যতার রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে কিছু ধারণা করতে পারি? রাষ্ট্র কাঠামো সম্পর্কে, সিন্ধু সভ্যতায় কী ধরনের রাষ্ট্র কাঠামো ছিল, কীভাবে শাসন ব্যবস্থা পরিচালিত হতো, সে সম্পর্কে মানে ধারণা পাওয়ার ক্ষেত্রে আজ থেকে 2500 বছর আগে যে ধর্ম দুটা এসেছে, বৌদ্ধ এবং জৈন, জৈন ধর্ম একটু আগে, তো এই দুটো ধর্ম থেকে আমরা কোনো উপাদান পাই কিনা, যে উপাদানগুলো আমাদেরকে বুঝতে, একটা অনুমান করতে অন্তত সাহায্য করতে পারে, এ বিষয়ে তুমি আলোচনা শুরু করতে পারো।
আচ্ছা, বৌদ্ধ, জৈন এবং শুধু তাই না, আজীবিক নামে আরেকটা ধর্মীয় বিশ্বাস ছিল, মানে একটা ধর্মগোষ্ঠী ছিল প্রাচীন ভারতবর্ষে সমসাময়িক সময়, বৌদ্ধ এবং জৈন মানে মহাবীরের সমসাময়িক কালে।
হুম হুম
তো তারা কিন্তু এই মানে দেখা গেছে যে তাদের এই তিনটা ধর্মীয় বৈশিষ্ট্য প্রধানত তারা নিরীশ্বরবাদী ছিল, আজীবিকরাও নিরীশ্বরবাদী ছিল। এটা হলো প্রধান একটা মানে আশ্চর্যজনক বৈশিষ্ট্য। কোনো ধর্ম যে নিরীশ্বরবাদী হতে পারে এটা মানে কল্পনা করা যায় না আজকে থেকে 2500 বছর আগে।
আসলে আজীবিকরা কি ধর্মগোষ্ঠী ছিল সেভাবে?
মানে এটা একটা আজীবিকরা একটা অনেকটা গোষ্ঠী, ধর্মীয় গোষ্ঠীর মতোই তো ছিল, তাদের গোষ্ঠী ছিল, মানে মানে তাদের তো নিজস্ব একটা চিন্তাও ছিল, মানে দর্শন ছিল, ফিলোসফি তো ছিল তাদের।
গোষ্ঠী হিসেবে, গোষ্ঠীবদ্ধ হিসেবে কাজ করত, দর্শন ছিল তাদের, হ্যাঁ দর্শন ছিল, কিন্তু ধর্মের জন্য যে প্রতিষ্ঠান বা যে কাঠামোগুলো দরকার বা অনুষ্ঠান, ধর্মের একটা হ্যাঁ সভা ছিল, কিন্তু যেমন প্রার্থনা করা, যেটা জৈনদের বৌদ্ধদের যেটা আছে,
তাদের তাদের সভা ছিল, তাদের সভা ছিল, তারা সবাই মিলিত হতো। না, সেইটা তাদের ছিল না, না সেটা পাওয়া যায়নি তাদের, সেটার প্রমাণ আমরা জানি না, সেটার প্রমাণ আমরা জানি না।
সেটা তো আমরা জানি না। হ্যাঁ, আজীবিকদের সম্পর্কে আমরা অনেক কিছু পড়েছি। মূলত হচ্ছে তারা নিয়তিবাদী বলা হয়, এটা নিরীশ্বরবাদী কিন্তু নিয়তিবাদী, অর্থাৎ মানুষের জন্মের সঙ্গে তার ভাগ্য নির্ধারিত হয়ে যায় এবং সেটা অপরিবর্তনীয়,
সবকিছু পূর্ব পরিকল্পিত
পূর্ব পরিকল্পিত হয়। মানুষের জীবনটা জন্মের সাথেই ঠিক হয়ে যায় কি হবে, ঈশ্বর নাই, দেবতা নাই, এমন কোনো অলৌকিক শক্তি নাই যা মানুষের জীবন নির্ধারিত করে দিচ্ছে, সেটাও না।
বা সৃষ্টি করেছে,
হ্যাঁ সেটাও না। অথচ জন্মের সঙ্গে মানুষের ভাগ্য নির্ধারিত হয়ে যাচ্ছে, তার কর্ম কি হবে এটা মোটামুটি নির্মিত হচ্ছে, কর্মধারা। হ্যাঁ, এটা নিয়ে তো আমরা বোধহয় আলোচনা কিছু করেছি নাকি?
আগে আলোচনা করা হয়েছে,
আগে আলোচনা বোধহয় করেছি। আমাদের লেখা সিন্ধু থেকে গঙ্গা এক সভ্যতার পথযাত্রায় আমরা এই বিষয়ে সম্ভবত আলোচনা করছি, যত মনে আলোচনা করেছি।
হ্যাঁ আলোচনা করেছেন।
আচ্ছা, হ্যাঁ, এই আজীবিকদের এই বিষয়টা নিয়ে। অর্থাৎ আমরা সেখানে কিন্তু বলেছিলাম যে সিন্ধু সভ্যতায় মানে এমনইভাবে সমস্ত কিছু সাজানো ছিল, মানুষের জীবনের কে কোন কাজ করবে, কিভাবে করবে, এগুলো হয়তো মোটামুটি জন্মসূত্রেই ঠিক হয়ে যেত হয়তোবা। এই ধরনের যার স্মৃতিটা মানুষের মধ্যে রয়ে গিয়েছিল, এটা থেকে হয়তো যে মানে আজীবিকদের এই ইয়েটা আসতে পারে যে জন্মের সঙ্গে সব নির্ধারিত হয়ে যায়, নিয়তিবাদ যেটা এক ধরনের
অর্থাৎ সিন্ধু সভ্যতা নগরগুলো কি ওইভাবে পরিকল্পিত হতো আগে থেকেই, যে কোথায় কি থাকবে না থাকবে, কারা থাকবে না থাকবে, সব আগে থেকে নির্ধারিত হয়ে যেত,
হতে পারে। বিষয়গুলো বোঝার ব্যাপার আছে, হতে পারে মানুষের কর্মটা হয়তো জন্মের কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যেত বা একটা পর্যায়ে ঠিক হয়ে যেত যে এই কাজ এ করবে, এর এই দায়িত্ব সামাজিক নির্দিষ্ট হয়তো হয়ে যেত। আর রাষ্ট্র তো প্রায় সব দায়িত্ব মানুষ নিচ্ছে, কে মানে খেয়ে থাকবে না খেয়ে, সবাই তো খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। নিশ্চয়ই এটা সামাজিক কর্তৃত্ব, অর্থাৎ রাষ্ট্র সেই দায়িত্বটা পালন করতো। এক ধরনের সমাজতন্ত্র ছিল,
সমৃদ্ধি ছিল
সমৃদ্ধি ছিল এবং এক ধরনের সমাজতান্ত্রিক সমাজ ছিল, সমাজতান্ত্রিক ব্যবস্থা ছিল এক ধরনের। এটা অনুমান করা যায়, সমাজতন্ত্র নয় কিন্তু তার আদি রূপ আমরা ধরে নিতে পারি, যে মানে স্মৃতিগুলো মানুষকে যুগ যুগ ধরে প্রভাবিত করেছে। এই প্রভাবিতকরণটা কিন্তু আমরা ইউরোপেও দেখি। এই যে তোমার প্লেটোর রিপাবলিক বলো, এইসব জায়গাতে মানে সম্ভবত সিন্ধু সভ্যতার স্মৃতি কোনো না কোনোভাবে কাজ করছে বা কাজ করেছিল। এনিওয়ে, যে বিষয় আমরা আলোচনা করছিলাম যে
বৌদ্ধ জৈন ধর্মে।
বৌদ্ধ এবং জৈন ধর্ম থেকে আমরা আজীবিকদেরও হতে পারে সিন্ধু সভ্যতার রাষ্ট্র শাসন ব্যবস্থা সম্পর্কে ধারণা করতে পারি কিনা।
বৌদ্ধ জৈন ধর্মে আমরা নিরীশ্বরবাদ দেখতে পাই, যেটা আশ্চর্য হওয়ার মতোই। এটাও হয়তো সিন্ধু সভ্যতা থেকে আসা কথা, কারণ সেই সময় ভারতবর্ষ একটা মানে পশ্চাৎপদ, অন্তত সভ্যতার কোনো নগর সভ্যতা দেখা যায়নি ওই সময়, যে সময় বৌদ্ধ এবং গৌতম বুদ্ধ এবং মহাবীরের আবির্ভাব হয় এবং ওনারা ধর্মমত প্রচার করেন। সুতরাং পশ্চাৎপদ,
তার প্রায় ১৫০০ বছর আগে বোধহয় সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছে বা পরিত্যক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় ১৫০০ বছর আগে।
এই সময়টা অন্ধকার যুগ চলছে বা পশ্চাৎপদ কৃষি ব্যবস্থা চলছে, গ্রামীণ সমাজে ফিরে গেছে ভারতবর্ষ।
হ্যাঁ, হ্যাঁ, গ্রামীণ সমাজ, কোনো নগর তৈরি হয়নি, নগর সভ্যতা শুরু হয়নি।
হ্যাঁ,
সুতরাং ওই সময় যদি আমরা এরকম একটা নিরীশ্বরবাদের চিন্তার মতো এত সে যুগে, এটা একটা খুব আশ্চর্যজনক ব্যাপার, এটা নিয়ে আমরা ভাবতে পারি। আরও যে বিষয়গুলো সেটা আমরা আলোচনা করতে পারি, তার মধ্যে হলো বৌদ্ধ ধর্মে দেখা গেছে যে তাদের ধর্মীয় সংগঠন পরিচালনার ক্ষেত্রে গণতন্ত্রের চর্চা হতো,
হুম হুম
মানে গৌতম বুদ্ধ নিজেও আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিতেন, এটা আমরা বৌদ্ধ সাহিত্য থেকে জানতে পারি।
সঙ্গে
হ্যাঁ, সংঘে সিদ্ধান্ত, সংঘের সদস্যদের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নিতেন গৌতম বুদ্ধ নিজে। আর আরেকটা হলো যে প্রত্যেকটা ধর্মই আমরা দেখেছি, মানে ধর্ম বলি বা ধর্মমত বলি, জৈনদের মহাবীরের আগে আরও 23 জন তীর্থঙ্কর, মহাবীর ছিলেন 24তম তীর্থঙ্কর।
24তম।
অর্থাৎ এই ধর্মগুলো অর্থাৎ গৌতম এবং গৌতম বুদ্ধের ধর্ম বা মহাবীরের জৈন ধর্ম, এই ধর্মগুলো কিন্তু ওনারা প্রত্যেকে কিন্তু আরও অনেক অতীতের, অনেক পুরনো অতীতের, প্রাচীন অতীতের ওনারা কিন্তু ঐতিহ্যকে ধারণ করছেন বলে দাবি করছেন সবাই। মহাবীর বলছেন যে আমি 24তম তীর্থঙ্কর, তার আগে হলো প্রথম ঋষভদেব হলেন প্রথম তীর্থঙ্কর, এইভাবে উনি হলেন 24তম তীর্থঙ্কর।
হুম হুম
গৌতম বুদ্ধ বলছেন যে তার আগে অনেক বুদ্ধ এসেছিলেন, হ্যাঁ, উনিও একজন বুদ্ধ।
হুম।
আর আজীবিক,
অন্যদের মতে, তার অনুসারীদের মতে উনি হচ্ছেন সর্বশেষ বুদ্ধ, তাই তো?
হ্যাঁ, উনি সর্বশেষ বুদ্ধ, হ্যাঁ। আর না, তারপরে আরো বুদ্ধ আসবে, আরো বুদ্ধ আসবে।
ও, আরো বুদ্ধ আসবে। আচ্ছা,
আচ্ছা, আজীবিক মত যিনি প্রচার করতেন ওনার নাম ছিল গোশাল। তো উনি বলছেন যে তার আগের 6টা পুনর্জন্ম হয়েছিল। অর্থাৎ এই যে ধর্মগুলো বা ধর্মমত বা যে দার্শনিক মতগুলো প্রচার যারা করতেন, তারা প্রত্যেকে কিন্তু আরও অনেক প্রাচীন ঐতিহ্যকে ধারণ করছে, উত্তরাধিকারী বলেই তারা দাবি করছেন, অনেক প্রাচীন উত্তরাধিকারী বলে নিজেদেরকে দাবি করছেন।
উত্তরাধিকারী দাবি করছেন।
সেখান থেকেও কিন্তু আমরা মানে ভাবতে পারি যে নিশ্চয়ই এটা নিশ্চয়ই কোনো বড় কোনো সভ্যতা থেকে এসছে, সেটা সিন্ধু সভ্যতাই হবে।
হুম।
আচ্ছা, এছাড়া বৌদ্ধ জৈনদের মধ্যে মঠ কেন্দ্রিক একটা শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে পেয়েছি, যেখান থেকে সিন্ধু সভ্যতা সম্পর্ক হয়তো এই ধরনের মঠ কেন্দ্রিক সিন্ধু শিক্ষা ব্যবস্থা ছিল সিন্ধু সভ্যতায়, এটাও হতে পারে। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা, বৌদ্ধ জৈন মানে দুই ধর্মের মধ্যেই নারী সংঘ ছিল আলাদা, নারী সংঘ, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর
বৌদ্ধদের মধ্যে তো ছিলই, জৈনদের মধ্যেও ছিল।
জৈন ধর্মের মধ্যে ছিল। এবং জৈন ধর্মের কিংবদন্তি অনুযায়ী মানে ঋষভদেবের সময় থেকে যে আরও মোট যে 24 জন তীর্থঙ্কর ছিলেন, বা তার আগে যাতে মহাবীরের আগে যে 23 জন তীর্থঙ্কর ছিলেন, প্রত্যেকের সময় মানে যে সময় ভিক্ষুণী এবং নারী অনুসারী তাদের সংখ্যা হলো পুরুষদের চেয়েও বেশি।
হুম
এটা খুব ইন্টারেস্টিং, মানে ইয়েতে জৈন সূত্রে এগুলো দেখতে পাওয়া যায় আর কি, পাওয়া যায় জৈন সূত্র পড়লে পাওয়া যায় এটা কিংবদন্তি অনুযায়ী।
হুম।
আর আরেকটা হলো, আমরা এই যে মঠকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার কথা বলছি, এই শিক্ষা ব্যবস্থাটা মানে আজকের যে মানে বৌদ্ধদের যেটা এখন যেটা আমরা সবচেয়ে বেশি দেখতে পাই আর কি প্রচলিত, সেখান থেকে কিন্তু মাদ্রাসাটা এসছে। এটা শুনলে খুব অবাক হওয়ার ব্যাপার, মাদ্রাসার উদ্ভবটা সেখান থেকে এসছে। প্রাথমিক দেখা গেছে যে প্রাথমিক আব্বাসীয় শতাব্দীগুলোতে আফগান নগর বুস্ট থেকে প্রথম মাদ্রাসা নির্মাণ হয়, যার উৎস মধ্য এশিয়ার বৌদ্ধ বিহার এবং মঠ।
হুম হুম। আচ্ছা,
এটা হলো খুব ইন্টারেস্টিং অবজারভেশনগুলো আমরা পাই।
এটা কার ইয়েতে রেফারেন্সে?
এটা হলো, এটা একজন ইউরোপিয়ান মানে ঐতিহাসিক এটার মন্তব্য এই বিষয়ে মানে এই ধরনের মন্তব্য করেছেন।
আচ্ছা,
এই হলো মোটামুটি বৌদ্ধ জৈন ধর্মের বৈশিষ্ট্যগুলো আমরা সংক্ষেপে আলোচনা করলাম।
কিন্তু আমার যত খেয়াল হচ্ছে পড়েছি ওই যে কি যেন মন্ত্রী ছিল যে হারুন রশিদের, যার তার খুব নির্ভরতা ছিল, বা আব্বাস বার্মাকি,
বার্মাকি, হ্যাঁ, ওনারা তো আগে বৌদ্ধ ছিলেন, এই পরিবারটাই বৌদ্ধ ছিল, সম্পূর্ণ ওরা মুসলমান হয়ে যান ওনারা।
হ্যাঁ এটা বৌদ্ধ ছিলেন। হ্যাঁ
মানে এই অভিজাত এবং অভিজাত পরিবার হিসেবে ওনাদের মানে ইয়ে হয় আর কি, প্রাধান্য পেয়েছিলেন আব্বাসীয় খলিফাদের সময়।
হ্যাঁ, এবং বার্মাকির একটা ভূমিকা ছিল না ইয়ে ইয়ে মাদ্রাসা করায়,
হ্যাঁ, এটা বলা নেই। বার্মাকের ভূমিকা ছিল হলো সংস্কৃত বিভিন্ন গ্রন্থকে আরবিতে অনুবাদ করার ব্যাপারে এটা বার্মাকি সহযোগিতা করেছিলেন।
অনুবাদ করায়? আচ্ছা আচ্ছা,
মানে যেহেতু বার্মাকি আগে বৌদ্ধ ছিলেন, মানে ওনাদের পরিবারটা, সুতরাং এ ব্যাপারে বলা আছে সংস্কৃত গ্রন্থগুলোকে যে আরবিতে অনুবাদ, এটা ওই সময় হয় আব্বাসীয় খলিফাদের সময়।
বা ও আচ্ছা,
কিন্তু বুস্টে হয়, এটা তো আব্বাসীয় খলিফাদের রাজধানী তো আর বুস্ট ছিল না, কিন্তু ওনারা মানে বুস্টে প্রথম এই যে ইয়েটা হয় আর কি, মাদ্রাসাটা যেটা দেখা যায় বুস্টে, আফগানিস্তানের উত্তরে যে বুস্ট শহর, সেই বুস্ট শহরের প্রথম দেখা যায় মাদ্রাসা।
মাদ্রাসা, এটা মঠের সঙ্গে যে বিদ্যালয় বিশ্ববিদ্যালয় থাকতো তার অনুসরণে নাকি তার প্রভাবে?
হ্যাঁ, তারপর আসলে এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে সমস্ত আফগানিস্তান জুড়ে মানে বৌদ্ধ মঠ এবং মানে মন্দিরে পরিপূর্ণ ছিল এক সময়, যেটা আসলে এখনো তার কিছু ভগ্নাবশেষ রয়ে গেছে।
হ্যাঁ, হুম,
একজন ঐতিহাসিক উনি 1970 এর দশকে আফগানিস্তান ভ্রমণ করেছিলেন। তো উনি বলেছেন যে সমস্ত আফগানিস্তান জুড়ে যখন ভ্রমণ করেন তখন সমস্ত আফগানিস্তান জুড়ে উনি বৌদ্ধদের অসংখ্য স্থাপত্য দেখতে পেয়েছিলেন প্রাচীন।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এখান থেকে আমরা সিন্ধু সভ্যতার রাষ্ট্র শাসন সম্পর্কে একটা ধারণা পেতে পারি। সেই সেই সিন্ধু সভ্যতার সেই শিক্ষা ব্যবস্থাটার কথা যদি আমরা প্রথমে বলি, শিক্ষা ব্যবস্থা মনে হয় যে হয়তো রাষ্ট্র শাসন, রাষ্ট্র এভাবে ইয়ে করতো, মানে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতো, যেটা মানে রাষ্ট্র শাসনের সঙ্গে সম্পর্কিত হতো শিক্ষা ব্যবস্থাটা।
কি ধরনের তার সঙ্গে সম্পর্কিত হতো?
এবং এখানে ছাত্ররা থাকতো, শিক্ষকরা তারা মানে এটার সঙ্গে হয়তো কোনো মানে ইয়ে নিতেন না, কোনো মানে পারিশ্রমিক ছাড়াই হয়তো তাদের শিক্ষাদান করতেন, ছাত্রদের কাছ থেকে নিতেন না, রাষ্ট্র তাদেরকে দিত।
ছাত্রদের কাছে নিত না, কিন্তু রাষ্ট্র ব্যবস্থা করে দিত তাদের গাছ আচ্ছাদনের।
আর রাষ্ট্র শাসনের ব্যাপারে এটা মনে হয় যে রাষ্ট্র শাসন, আমরা তো সিন্ধু সভ্যতার এর আগে বিভিন্ন আলোচনায় বলেছি যে সিন্ধু সভ্যতার একজন রাজা ছিল না, সুতরাং এখানে পরিষদ বা অ্যাসেম্বলির মাধ্যমে রাষ্ট্র শাসন হতো, যেটা সংঘে আমরা দেখতে পাই, বৌদ্ধদের সংঘে যেরকম হয়েছে, হয়তো সিন্ধু সভ্যতা এরকম একজন প্রধান থাকতো সংঘের, বা শাসকদের যে সংঘ ছিল সেটার অ্যাসেম্বলির একজন প্রধান থাকতেন, কিন্তু অ্যাসেম্বলির মাধ্যমে পরিচালিত হতো।
হুম হুম হুম
যেটা কিছু কিছু প্রত্নতাত্ত্বিকরা এখন বলছেন সিন্ধু সভ্যতায় এ ধরনের হতো। গ্রেগরি পোশেলের মতো প্রত্নতাত্ত্বিকরা এ ধরনের কথা বলছেন
কি বলছেন?
যে সিন্ধু সভ্যতায় সম্ভবত অ্যাসেম্বলির মাধ্যমে পরিচালনা হতো রাষ্ট্র,
অর্থাৎ এই অ্যাসেম্বলিটাই তোমার ধর্মীয় কাঠামো। পরবর্তীকালে যখন বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্ম উদ্ভূত হয়েছে, তখন ওই অ্যাসেম্বলির ওই ব্যবস্থাটা, ওটার স্মৃতি পুনরুজ্জীবিত হয়েছে বা রক্ষা পেয়েছে ধর্মীয় কাঠামোভুক্ত হয়ে। সংঘ, যেখানে সন্ন্যাসী সন্ন্যাসিনীরা অবস্থান করতো এবং সিদ্ধান্ত নিত, বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্মকে তারা রক্ষা পরিচালনার দায়িত্ব পালন করত, সেই জায়গাটা হয়তো ইয়ে থেকে এসে ওই ব্যবস্থা, ওই কাঠামোর ধারণাটা, এটা সম্ভবত সিন্ধু সভ্যতা থেকে এসেছে, এমন হতে পারে। কিন্তু তাই তো দাঁড়াচ্ছে, তাই দাঁড়াচ্ছে না।
তাই দাঁড়াচ্ছে।
অর্থাৎ রাষ্ট্রের জায়গায় ধর্ম নিয়েছে, বস্তুগত সভ্যতার জায়গাটা ধর্মীয় প্রতিষ্ঠান বা ধর্ম নিয়েছে। রাষ্ট্র চলে গেছে, সভ্যতা চলে গেছে, কিন্তু তার স্মৃতি মানুষকে প্রভাবিত করেছে, স্মৃতি রক্ষা পেয়েছে, তার কাঠামোটা রূপান্তরিত হয়েছে। বস্তুগত সভ্যতা নিভে গেছে বা ক্ষয়িষ্ণু হয়ে গেছে, চলে গেছে, ভাবগত রূপে সেটা আবার নিজেকে রক্ষা করেছে বা পুনরুজ্জীবিত হয়েছে বা জীবিত থেকেছে ভাবগতভাবে। সেখানে ধর্ম এসেছে। সিন্ধু সভ্যতায় আমরা মূল জায়গাটাতে ধর্ম দেখি না, হ্যাঁ, একটা বস্তুবাদী সভ্যতা মনে হয়। ওখানে মন্দির নাই, পূজা রাজপ্রাসাদ নাই, পূজার প্রতিমা নাই, বৃহৎ কোনো পূজার প্রতিমা নাই।
রাজপ্রাসাদ নেই।
অত বিশাল সভ্যতা, লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার ভাবে বিস্তৃত একটা সভ্যতা, তো তার বিশাল বিশাল মন্দির থাকবে নাই। তার মানে আমরা অনুমান করতে পারি যে এই যে নিরীশ্বরবাদী যে চেতনা পরবর্তীকালে যে আমরা দেখছি বা ধর্মগুলো দেখছি, এটা সিন্ধু সভ্যতার এক ধরনের কন্টিনিউয়েশন, ধারাবাহিকতা।
আচ্ছা, তাহলে নারী সংঘের ব্যাপারটা যেটা আমরা দেখতে পাই জৈন বা বৌদ্ধ ধর্মে, নিশ্চয়ই সেটা সিন্ধু সভ্যতা থেকে এসেছে
হ্যাঁ, হতে পারে। সিন্ধু সভ্যতাতে রাষ্ট্রশাসনে সংঘ ভূমিকা রাখতো, এক ধরনের সংঘ, অ্যাসেম্বলি।
রাষ্ট্রশাসনে।
সেই অ্যাসেম্বলির মধ্যে নারীদের আবার অ্যাসেম্বলি ছিল। হয়তো পুরুষের অ্যাসেম্বলি এবং নারীর অ্যাসেম্বলি যৌথভাবে সমন্বিতভাবে সিন্ধু সভ্যতাকে পরিচালনা করত, সিদ্ধান্ত তারাই নিত, সেখান থেকে আসতো, নিচের দিকে ইমপ্লিমেন্টেড হতো।
সিদ্ধান্ত নিত এবং সিদ্ধান্ত নিত
সেটার জন্য হয়তো একটা ব্যুরোক্রেটিক, একটা আমলাতান্ত্রিক কাঠামো ছিল, যার মাধ্যমে এগুলো পরিচালিত মানে কার্যকর হতো। কিন্তু সিদ্ধান্তগুলো আসতো একটা সংঘ থেকে, অর্থাৎ অ্যাসেম্বলি থেকে। সেটা ন্যাশনাল অ্যাসেম্বলি, তখনকার যুগে পঞ্চায়েত নাম হতে পারে, জাতীয় পঞ্চায়েত, জাতীয় কিছু, হয়তো স্তরে স্তরে সমস্ত জায়গায় পঞ্চায়েত ব্যবস্থা ছিল, বা সংঘ নাম হয়তো সংঘই ছিল তাদের, আমরা জানি না এখন।
ব্যবস্থা ছিল।
অর্থাৎ সিন্ধু সভ্যতার আদিরূপকে বুঝতে গেলে মানে তার যে প্রশাসনিক কাঠামো, তার যে শাসন কাঠামো, এগুলো বুঝতে গেলে, আমাদের অনুমান করতে গেলে আমাদের সাহায্য করতে পারে পরবর্তীকালে ধর্ম দুইটা, বিশেষ করে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, এই দুটো ধর্ম।
দুটো ধর্ম
তার সঙ্গে একসময় তো খুব প্রভাবশালী ছিল আজীবী,
আজীবিকরা একসময় প্রভাবশালী ছিল,
খুব প্রভাবশালী ছিল এরা। এগুলোর ইয়েটাও, কাঠামোটাও আমাদের সাহায্য করতে পারে বুঝতে। সেটা হচ্ছে সংঘের মাধ্যমে এবং নারীদের সংঘের আলাদা যে গুরুত্ব, বিশেষ করে জৈন এবং বৌদ্ধ ধর্মে যেটা আমরা দেখি, নারীদের মর্যাদার যে জায়গাটা।
বৌদ্ধ ধর্মে দেখা যায়।
হিন্দু ধর্ম তো তখনও সেভাবে প্রভাবশালী কোনো ধর্মই ছিল না। হিন্দু ধর্ম তো আমরা প্রত্নতাত্ত্বিকভাবে তো বিচার করব, সেটা তো খ্রিস্টপূর্ব 100 বা 200, ম্যাক্সিমাম 200 বছর আগেও ওইভাবে না, 100 বছর আগে থেকে নির্দিষ্টভাবে পাওয়া যাচ্ছে।
তারা কি বৈদিক ধর্ম ছিল,
তাহলে তো বৈদিক ধর্ম, বৈদিক ধর্ম তো হিন্দু ধর্ম নয়। বেদ আর হিন্দু ধর্ম এক জিনিস না, কিন্তু আলাদা। চতুর্বর্ণ ছিল না, গোবধের উপর নিষিদ্ধতা আরোপ হয়নি, এবং তোমার ইয়ে কি বলে মূর্তি পূজা আসেনি।
মূর্তি পূজা
এই যে তিনটে বৈশিষ্ট্য হিন্দু ধর্মের প্রধান যে তিনটা, এটার একটাও ছিল না।
প্রধান,
তাহলে হিন্দু ধর্ম হয় কি করে? বেদের মন্ত্র পাঠ করলে ইয়ে হয়, হিন্দু ওই বৈদিক ধর্ম হিন্দু ধর্ম হয়ে যায়। তাহলে তো ইয়ে খ্রিস্টানরা যেহেতু ইয়েকে মানে, ওল্ড টেস্টামেন্ট মানে, তাহলে ওল্ড টেস্টামেন্টও ইয়ে হয়ে যায়, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ হয়ে যায়। তা তো তারা বলে না, তা তো যিশুর নিউ টেস্টামেন্টকে এটাকে পালন করে, আর যেটা যিশু কিছু বলেন নাই সেটার জন্য তারা ওল্ড টেস্টামেন্ট, তৌরাতের দিকে আর কি, ওল্ড টেস্টামেন্টের দিকে তারা তনক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার দিকে তারা হাত বাড়ায় বা ওই দিকে তাকায়।
বা তনক যেটাকে ইহুদিরা বলে তনক,
একই এখানে ঐতিহ্যের ব্যাপারটা ওইভাবে কাজ করছে। এতে বৌদ্ধ ধর্ম, সরি ঋগ্বেদের মন্ত্র পাঠ করে হিন্দুরা যে দেবতাদের পূজা করে এখন সেই দেবতাদের সঙ্গে বৈদিক ধর্মের কোনো সম্পর্ক নাই। যেমন ইন্দ্রের পূজা হয় না, এখন শিবের পূজা হয়, কালীর পূজা হয়, দেবীর দুর্গার পূজা হয়, গণেশের পূজা হয়, এদের সঙ্গে তো এই বৈদিক ধর্মের কোনো সম্পর্ক নাই। এদের মন্ত্র, অথচ বৈদিক মন্ত্র পাঠ করে এদের পূজা হয়, এরকম আর কি। তো ভারতেও মানে বৈদিক ধর্ম আগে, সরি বৈদিক ধর্ম আগে ছিল, তারপরে এসে ইয়েটা না অনেক পরে এসছে, তার মাঝখানে হচ্ছে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মকে আমরা দেখছি, এবং এটা অনেক বেশি প্রভাবশালী ছিল।
হিন্দু ধর্ম,
এই প্রভাবের জায়গাটাতে আমরা বৈদিক ধর্মকে দেখছি না, কিন্তু এটা আর একটা কারণ হতে পারে। বৈদিক ধর্মের উত্থানের সঙ্গে তো সিন্ধু সভ্যতার পতন সম্পর্কিত, ফলে বৌদ্ধ ধর্ম, এই সরি জৈন ধর্ম, বৈদিক ধর্মের সেই মর্যাদাটা হয়তো ছিল, নষ্ট হয়ে গেছিল হয়তো সিন্ধু সভ্যতা পতনের সঙ্গে।
বৈদিক ধর্মের হতে পারে।
এটা একটা কারণ হতে পারে। হ্যাঁ, এটা
ব্রাহ্মণরা পারিবারিকভাবে যেটা টিকিয়ে রেখে দিয়েছিল।
জাস্ট পারিবারিকভাবে বৈদিক ধর্ম রক্ষা করেছিল ব্রাহ্মণরা, এইটুকুই। পরবর্তী সময়, অনেক পরে, প্রায় সিন্ধু সভ্যতা ধ্বংসের 1000 বছরের বেশি সময় পর, বা 1000 বছর ধরা যাক, পরে হিন্দু ধর্মের উত্থানটা 1500 বছর না, 1500 বছর ইয়েতে পরে হলো সিন্ধু সভ্যতার পতনের 1500 বছর পরে জৈন এবং বৌদ্ধ ধর্মের উত্থান।
আর 1700-1800 বছর হবে। হ্যাঁ, হিন্দু ধর্মের উত্থান।
হ্যাঁ, প্রায় 2000 বছর পরে হিন্দু ধর্মের উত্থান হয়েছে প্রায় 2000 বছর পরে।
হ্যাঁ, হিন্দু ধর্মের উত্থান।